আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন হেরা পঞ্চমী কি? কি সেই অনুষ্ঠান যখন ma laksmi তার প্রিয় স্বামী জগন্নাথের উপর রাগ করেন, আর কিভাবেই বা নারায়ণ স্বামী জগন্নাথ মা লক্ষ্মী দেবীর অভিমান ভঙ্গ করেন? শ্রীলক্ষ্মী বিজয় উৎসবই বা কি? হেরা পঞ্চমীর কি সেই অপূর্ব মাহাত্ম্য যার জন্য এই দিনটি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়? শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের মধ্যেই অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হয় এই হেরা পঞ্চমীর উৎসব। সাধারণত রথযাত্রার পঞ্চম দিনে পালিত হয় হেরা পঞ্চমী বা শ্রীলক্ষ্মী বিজয়োৎসব। যদিও এই নীতি ষষ্ঠীতেই পালিত হয়, তবুও রথের পঞ্চম দিনে পালিত হওয়ার কারণে একে হেরা পঞ্চমী বলে। হেরা অর্থ দেখা। জগন্নাথ দেব দর্শন অভিলাষী হয়ে মা মহালক্ষ্মী গুন্ডিচা মন্দির যাত্রা করেন বলে এই উৎসবকে লক্ষ্মী বিজয় উৎসবও বলা হয়। অনেক হলো মাসির বাড়িতে আদর যত্ন, এবার মন্দিরে ফিরে চলো। বামদেব সংহিতা এবং যাত্রা ভাগবতে হেরা পঞ্চমী সম্বন্ধে বিশদ বিবরণ দেওয়া হয়েছে। রথযাত্রা উৎসবের পঞ্চম দিনে অর্থাৎ শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে গুন্ডিচা মন্দিরে একটি বিশেষ অনুষ্ঠান হেরা পঞ্চমী অনুষ্ঠিত হয়। হেরা শব্দের অর্থ দর্শন করা বা দেখা করা। রথযাত্রা উপলক্ষে বিষ্ণুরূপী জগন্নাথ, বলরাম বা বলভদ্র ও সুভদ্রা রথে করে যখন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান, তখন জগন্নাথের পত্নী শ্রী মহালক্ষ্মীকে তিনি মন্দিরেই রেখে যান। তাই মা মহালক্ষ্মী জগন্নাথ দেবের ওপর ক্রুদ্ধ হন। স্বামীকে কয়েকদিন না দেখে তিনি স্বামীর জন্য উদ্বিগ্ন হন যে তিনি কেমন আছেন, কি করছেন ইত্যাদি নানান চিন্তা করেন। তাই প্রিয় স্বামী জগন্নাথ প্রভুকে দেখার জন্য এবং তাকে মন্দিরে ফিরিয়ে আনার জন্য তিনি গুন্ডিচা মন্দিরের দিকে যাত্রা করেন। সুবর্ণ মহালক্ষ্মী রূপে মা লক্ষ্মীকে সুন্দর বস্ত্র আর অলঙ্কারে সাজিয়ে
সুদর্শন পালকিতে বসিয়ে
এই পঞ্চমীর দিন মন্দিরের সেবকরা মাতাকে গুন্ডিচা মন্দিরে নিয়ে আসেন বাদ্যযন্ত্র এবং শোভাযাত্রা সহকারে। গুন্ডিচা মন্দিরের কাছে একজন ব্রাহ্মণ দেবী মহালক্ষ্মীকে আরতি করে স্বাগত জানান। চারিদিকে উলুধ্বনি করা হয়। কিন্তু মহালক্ষ্মীকে ক্রুদ্ধ দেখে জগন্নাথ দেবের সেবকরা গুন্ডিচা মন্দিরের প্রধান দরজাটি বন্ধ করে দেন। মহালক্ষ্মীর সাথে তার স্বামী প্রভু জগন্নাথের সেদিন প্রত্যক্ষ দর্শন হয় না, কিন্তু দেবী গুন্ডিচা মন্দিরের দিকে তাকিয়ে জগন্নাথ দেবের উদ্দেশ্যে যেন বলেন, অনেক হলো মাসির বাড়িতে আদর যত্ন খাওয়া, এবার মন্দিরে ফিরে চলো দেখি। এ যেন চিরকালীন স্বামী আর স্ত্রীর মান অভিমানের পালা। এই অনুষ্ঠান দেখতে এই সময় প্রচুর ভক্তগণ দলে দলে মন্দিরে আসেন।
প্রভু জগন্নাথ দেব দেবীকে আজ্ঞামালা অর্থাৎ সম্মতি জানিয়ে মাল্যদান করেন, কিন্তু মান ভাঙানোর চেষ্টা করেন, যা লক্ষ্মী দেবী গ্রহণ করেন। কিন্তু জগন্নাথ দেব তখনও মূল মন্দিরে ফিরে যেতে রাজি হন না। তাতে লক্ষ্মী দেবী ভয়ানক ক্ষুব্ধ হন। তিনি তার এক সেবককে জগন্নাথের রথ নন্দীঘোষের একটি অংশ ভেঙে দিতে আদেশ করেন। জগন্নাথের রথ নন্দীঘোষকে এই সময় সামান্য ক্ষতযুক্ত করার নিয়মটিকেই রথভঙ্গ বলা হয়। এই সময় দেবী লক্ষ্মী গুন্ডিচা মন্দিরের বাইরে একটি তেঁতুল গাছের কাছ থেকে এটি লক্ষ্য করেন। এরপর তিনি সেখান থেকে গোপনে অপর একটি পথে পুরীর মন মূল মন্দিরে ফিরে আসেন। ওই পথটি হেরা গহুরী পথ নামে পরিচিত। এইভাবেই এই উৎসবটির মাধ্যমে দেবী মহালক্ষ্মীর তার স্বামী জগন্নাথের ওপর অভিমান ও ভালোবাসা ফুটিয়ে তোলা হয়। শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ উক্ত উৎসবকে শ্রীলক্ষ্মী বিজয় উৎসব বলে উল্লেখ করেছেন। এই হেরা পঞ্চমী উৎসবের উল্লেখ স্কন্দপুরাণে পাওয়া যায়। পূর্বে হেরা পঞ্চমী মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রতীকী উপায়ে পালিত হতো। এদিকে মা লক্ষ্মী তো রাগে অভিমানে শ্রীমন্দিরে ফিরে যান, কিন্তু উল্টো রথের পর জগন্নাথ যখন জগন্নাথ দেব মন্দিরে ফিরে আসেন, তখন লক্ষ্মী দেবী সেবায়িতরা মন্দিরের দ্বার বন্ধ করে প্রভুকে ঢুকতে দিতে চান না শ্রী লক্ষ্মী দেবীর নির্দেশে। লক্ষ্মী দেবীর প্রতিনিধি সেবায়েতদের সঙ্গে শ্রী জগন্নাথ দেবের প্রতিনিধি দৈতাপতিদের তর্কাতর্কি চলতে থাকে। তাই পত্নীর মানভঞ্জন করার জন্য শেষে এক হাঁড়ি রসগোল্লা মা লক্ষ্মীর জন্য মন্দিরে পাঠিয়ে তবে শ্রী মন্দিরে ঢোকার সুযোগ পান জগতের নাথ শ্রী জগন্নাথ মহাপ্রভু। এই হেরা পঞ্চমী হল ভারতের ওড়িশা রাজ্যের অন্তর্গত puri শহরের জগন্নাথ মন্দিরের একটি অত্যন্ত পরিচিত উৎসব। এই উৎসবটি রথযাত্রা উৎসবেরই একটি অঙ্গ। আষাঢ় মাসের শুক্লা পঞ্চমী তিথিটি হেরা পঞ্চমী নামে পরিচিত। এটি হিন্দু দেবী লক্ষ্মীর উৎসব হিসাবে পরিচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব পুরীতে বিপ্রলম্ভ লীলা প্রকাশ করে শ্রী জগন্নাথ দেবের সম্মুখে বিরহের যে মিলনের সুখ, তা তিনি আস্বাদন করে জগতে হরিনাম সংকীর্তনের দ্বারা এক অপূর্ব শিক্ষা প্রদান করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ এবং তিনি রাধারানীর অঙ্গকান্তি ও রাধারানীর ভাবে ভাবিত হয়ে কৃষ্ণপ্রেমে উদ্দীপ্ত, আবার আরেকদিকে শ্রী জগন্নাথের প্রতি লক্ষ্মী দেবীর অভিমানে চূড়ান্ত শুদ্ধ ভক্তিমূলক ভাব তা সপার্ষদ শ্রী চৈতন্য মহাপ্রভু উপভোগ করতেন, বিশেষ করে এই শ্রী জগন্নাথ পুরীর রথযাত্রার হেরা পঞ্চমী তিথিতে। এই প্রসঙ্গে রথযাত্রার পঞ্চম দিনের উৎসব সমাগত দেখে রাজা প্রতাপরুদ্র কাশী মিশ্রকে বললেন, আগামীকাল হেরা পঞ্চমী বা লক্ষ্মী বিজয় উৎসব।
এমন উৎসবের আয়োজন করতে হবে যা কেউ পূর্বে কখনো দেখেনি। রথযাত্রার পঞ্চম দিবসে হেরা পঞ্চমী উৎসব পালিত হয়। ভগবান জগন্নাথ দেব তার পত্নী সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবীকে পরিত্যাগ করে বৃন্দাবনে গুন্ডিচা মন্দিরে গিয়েছেন। তাই শ্রী জগন্নাথ বিরহ কাতরায় লক্ষ্মী দেবী জগন্নাথ দর্শনে গুন্ডিচা মন্দিরে আসেন। লক্ষ্মী দেবীর এই আগমনই হেরা পঞ্চমী উৎসব রূপে উদযাপিত হয়। রাজা প্রতাপরুদ্র বললেন, এমন উৎসবের আয়োজন করতে হবে যেন শ্রী চৈতন্য মহাপ্রভু প্রসন্ন হন। আমার ব্যক্তিগত সংগ্রহশালা ও বিগ্রহের সংগ্রহশালা থেকে যত লাগে বিচিত্র রঙের কাপড়, ছত্র, ঘণ্টা ও চামর নিয়ে যাও। ছোট বড় বিভিন্ন পতাকা সংগ্রহ করো। বিচিত্র সজ্জায় রথটিকে সজ্জিত করো। বিভিন্ন বাদক ও নৃত্য গোষ্ঠীকে নিমন্ত্রণ জানাও। প্রসাদের পরিমাণও দ্বিগুণ করতে হবে যেন তার রথযাত্রা মহোৎসবকেও ছাড়িয়ে যায়। আর এমন ব্যবস্থা রাখতে হবে যেন মহাপ্রভু ও তার পার্ষদগণ কোনো বাধা ছাড়াই বিগ্রহ দর্শনে যেতে পারেন। আসলে প্রতাপরুদ্র মহারাজ চৈতন্য মহাপ্রভুকে অবাক করতে চেয়েছিলেন এভাবে। পরের দিন প্রাতে মহাপ্রভু সপার্ষদ শ্রী জগন্নাথ দর্শনে সুন্দরাচলে গেলেন। গুন্ডিচা মন্দির হচ্ছে সুন্দরাচল বা বৃন্দাবন, আর জগন্নাথ puri হচ্ছে নীলাচল বা দ্বারকা। তাই জগন্নাথ দেবের নীলাচল থেকে সুন্দরাচল যাত্রা তাকে দ্বারকা থেকে বৃন্দাবনে নিয়ে যাওয়ার মতো। তারপর চৈতন্য মহাপ্রভু এবং তার অন্তরঙ্গ ভক্তেরা প্রবল আগ্রহের সাথে হেরা পঞ্চমী দর্শনে নীলাচলে এলেন। কাশী মিশ্র মহাপ্রভুকে অত্যন্ত শ্রদ্ধার সাথে বরণ করে ভক্তগণ সহ একটি সুন্দর আসনে বসালেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন এই বিশেষ রসকথা আস্বাদন করতে চাইলেন। মৃদু স্মিত হাস্য বদনে স্বরূপ দামোদর প্রভু বললেন, যদিও জগন্নাথদেব দ্বারকাতে তার লীলা বিস্তার করেছেন, তবুও সেখানে অর্থাৎ সুন্দরাচলে আরও গূঢ় রহস্য প্রকাশ করেছেন। তাই বছরে একবার হলেও তিনি সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে যান। পার্শ্বস্থ উপবনের দিকে তাকিয়ে মহাপ্রভু বললেন, এই স্থান হচ্ছে বৃন্দাবনের প্রতিভূ, আর জগন্নাথ দেব তাদের পুনরায় দেখতে চান। বাহ্যে যদিও তিনি রথযাত্রার অজুহাতে সেখানে যান, বাস্তবে তিনি জগন্নাথ puri ত্যাগ করে সুন্দরাচলে অর্থাৎ বৃন্দাবনের গুন্ডিচা মন্দিরে থাকতে চান। শ্রী চৈতন্যদেব জিজ্ঞেস করলেন, ভগবান সেখানে পুষ্পাদিপূর্ণ কাননে দিবা রাত্র বিহার করেন, কিন্তু লক্ষ্মী দেবীকে কেন সেখানে নিয়ে যাননি? স্বরূপ দামোদর বললেন, প্রভু, এর কারণ শ্রবণ করুন। সৌভাগ্যদেবী লক্ষ্মী বৃন্দাবন লীলার যোগ্য নন। বৃন্দাবন লীলায় একমাত্র গোপীদেরই অধিকার। গোপীগণ ব্যতীত কেউ কৃষ্ণের মন আকর্ষণ করতে পারে না।
মহাপ্রভু বললেন, রথযাত্রার ছলে কৃষ্ণ, বলরাম বা বলভদ্র ও সুভদ্রা দেবীর সাথে সেখানে যান, কিন্তু অরণ্যানীতে গোপীদের সাথে কৃষ্ণের বিবিধ বিহার কেউ জ্ঞাত নন। তবে লক্ষ্মী দেবী কেন ক্রোধান্বিত হবেন? এভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণলীলার বিচিত্র রস আস্বাদন করতেন। তিনি গভীর থেকে গভীরতর পর্যায়ে পৌঁছে স্বরূপ দামোদরের নিকট প্রশ্ন করে তত্ত্ব নির্ধারণ করতেন। বাহ্যে অন্যরকম দেখালেও প্রকৃতপক্ষে তিনি জানতে চাইতেন কৃষ্ণ কেমন বোধ করছেন, কি উপভোগ করছেন, কোন রস আস্বাদন করছেন। বিশেষভাবে তিনি এ সকল দুর্বোধ্য প্রশ্নের দ্বারা রহস্যতত্ত্ব উন্মোচিত করেছিলেন। স্বরূপ দামোদর প্রত্যুত্তরে বলেন, নায়িকা স্বভাবতই প্রিয়ের সামান্যতম উদাসীনতায় ক্রুদ্ধ হয়ে যান। স্বরূপ দামোদর ও মহাপ্রভুর কথোপকথনের মাঝখানেই শ্রীলক্ষ্মী দেবীর শোভাযাত্রা চলে এলো। তিনি বিচিত্র রত্নমণ্ডিত স্বর্ণদোলায় আরোহিতা। সেই দোলার চারপাশে অসংখ্য লোক চামর, পতাকা ও ছত্র ধারণ করে গায়ক ও নর্তক দলের অনুগমন করেছিল। মেয়েরা বিভিন্ন রত্নাভরণে সুসজ্জিত হয়ে জলের কলস, চামর, পানের বাটা বহন করছিল। অত্যন্ত ক্রুদ্ধা লক্ষ্মী দেবী জগন্নাথ দেবের প্রধান সেবকদের বন্দী করতে লাগলেন। অনুচরীগণও জগন্নাথ দেবের সেবকদের চোরের মতো হাতকড়া পরিয়ে শ্রী লক্ষ্মী দেবীর পদতলে নিক্ষেপ করতে লাগলেন। রথযাত্রার পূর্বে জগন্নাথ দেব পরদিনই চলে আসার কথা বলে লক্ষ্মী দেবীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু জগন্নাথের আগমনের বিলম্ব সহ্য করতে না পেরে তিনি রেগে যান। তার স্বামী তাকে অবহেলা করেছেন, তাই তিনি অনুচরী সহ সুসজ্জিতা হয়ে মন্দির থেকে বের হয়ে প্রধান ফটকে আসেন। অনুচরীগণ জগন্নাথ দেবের প্রধান প্রধান সেবকদের বন্দী করে লক্ষ্মী দেবীর কাছে নিয়ে আসেন। লক্ষ্মী দেবী অগ্নিমূর্তি হয়ে বলেন, বদমাশের দল, আমার স্বামীকে কোথায় রেখেছ? শ্রীচৈতন্য মহাপ্রভুর পার্ষদেরা অনুচরগণের গর্ব দেখে মুখ লুকিয়ে হাসেন। স্বরূপ দামোদর বললেন, ত্রিভুবনে এমন অহংকারের কথা আমি কখনো দেখিনি বা শুনিও নি। আমরা মাঝে মাঝে কুলবধূকে দেখি যে প্রিয়ের সামান্যতম অবহেলায় সে হতাশ হয়ে যায়। সে তখন নিজের রূপসজ্জার প্রতি উদাসীন হয়ে যায়, মলিন বসন পরিধান করে বিষণ্ণ চিত্তে ভূমিতে বিভিন্ন আঁচড় কাটতে থাকে। আমরা এসব অহংকারের কথা সত্যভামা দেবীর ক্ষেত্রে বা বৃন্দাবনের গোপীদের ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু জগন্নাথপুরীতে লক্ষ্মী দেবীর অহংকার সম্পূর্ণ ভিন্ন। তিনি স্বামীর ওপর ক্রোধান্বিতা হয়ে ঐশ্বর্য গর্বে মত্ত হয়ে তাকে আক্রমণ করেন। এভাবেই ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার স্বরূপ দামোদর বৃন্দাবনের গোপীদের কৃষ্ণভক্তি রসকথা স্মরণ করেছিলেন। কিভাবে তারা ক্রুদ্ধ হতেন, কখন তারা ক্রোধান্বিত হতেন, কি রকম রোষপূর্ণ ব্যবহার করতেন প্রভৃতি অপার্থিব কথা। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রীতির জন্য রাজা স্বয়ং এই নাটকের আয়োজন করেছিলেন। আসলে হেরা পঞ্চমী শ্রী লক্ষ্মী দেবীর অভিমানের চূড়ান্ত প্রকাশ। শুদ্ধ ভক্তিমূলক সেবায় সবকিছুই সম্ভব। এভাবেই সপার্শ্ব শ্রী চৈতন্য মহাপ্রভু লক্ষ্মীদেবীর ভাবপূর্ণ আচরণ উপভোগ করতেন। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারাজ।